Good morning guys and শুভ মহাষষ্ঠী সবাইকে। যদিও তোমরা যেদিন ভিডিওটা দেখছো সেদিন পুজো পুজো হয়ে গেছে তখন, তো যাই হোক, আশা করি সবাই খুব ভালোভাবে পুজো কাটিয়েছো, খুব সুস্থভাবে খুব আনন্দ করেছো, এটাই আশা করছি। তোমরা সব অবশ্যই কমেন্টে জানিও কে কেমনভাবে পুজো কাটালে, কোথায় কোথায় ঘুরতে গেলে। তো আজকে পুজো শুরু, মানে আমাদের পুজো শুরু, বাট বহু মানুষের পুজো অলরেডি মহালয়ার পরদিন থেকে শুরু হয়ে গেছে, বাট আমাদের কাছে আজকে থেকেই পুজো শুরু। যেটা নিয়ম সেটাই নিয়ম, সেটাই ভালো লাগে। যে 4 দিনের পুজো মহালয়া থেকে শুরু করে দিলে আর মজাটা থাকে না। আস্তে আস্তে পুজো মজা দেখবে উঠে যাবে, কারণ মহালয়া থেকে পুজো শুরু হয়ে গেলে যে কোনো জিনিসই অল্প দিনই ভালো লাগে, বেশি দিন হয়ে গেলে সেটা মজাটা চলে যায়। তো দেখো অলরেডি আমাদের ষষ্ঠীর দিনকে এই বিছানার চাদর ফাদর চেঞ্জ করা হয়ে গেছে। তো এখন ঘুম থেকে উঠলাম, যদিও আজকে আমি বেরোবো না, আজকে দোকানে যাব। কালকে রাত্রিবেলা থেকে বেরোবো, মানে সপ্তমী রাত থেকে আমরা ঘুরতে যাবো আর কি। আজকে মেবি তোমার দিদিভাইরা যেতে পারে, দিদিভাই মা ওরা যেতে পারে রাত্রিবেলা, আমি ঠিক বলতে পারবো না। তো যাই এখন খাই দাই, তারপর আবার আমি কাজে বেরিয়ে যেতে হবে। কালকে দুপুরবেলা গেছিল তোমার দিদিভাই চুলে রং করতে।
হ্যাঁ দুপুরবেলা,
হ্যাঁ, কটার সময়? 3:30 3:45টার সময় গেছিলে।
ওটা দুপুরবেলা না, ওটা বিকেলই বলে, আফটারনুন,
আর বাড়ি এসছে রাত্রি, বলে দাও কটা?
ওই তো 9টা।
9টা 12টা। কালারটা একবার একটু দেখিয়ে দাও, হাইলাইটটা দেখাও।
দেখাবো ভালো হয়েছে না, আমি একটু কনফিউজ আছি, বাট ভালো হয়েছে।
কনফিউজ কেন আসো, ভালোই তো হয়েছে। এখানে বোঝা যাচ্ছে না, অন্ধকার, অন্য জায়গায় দেখাতে হবে।
আচ্ছা আমি একটু খুলে দেখাই,
আজকে চুল খুলে রাখতে বলেছে, মানে আজকে না, ওই চুলটা খুলে রাখবে, ভালো লাগবে।
তাই একটু খোলা খোলাই আছে।
আর খুলতে গিয়ে দেখো ওই একদিনই আজকে, এর আগে স্ট্রেট করেও দেখেছিলাম।
না আমি চাটা দিয়ে আসি দাদুদের, তারপর আমি দেখাচ্ছি।
শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়া টানে গাড়ি।
এটা ওখানে দাদারাও সাজেস্ট করেছে, আর আমারও একটু এই ধরনেরই ইচ্ছা ছিল। এবার তোমরা জানিও যে কিরকম লাগলো। আমার বেশ ভালোই লেগেছে দাদার কাজ, মানে যে দাদা করেছে, অভিনাম, দার্জিলিংয়ে থাকে, গল্প হচ্ছিল যেহেতু অনেকক্ষণ ছিলাম। তো যাই হোক, এখন ও আর একটা কথা তোমাদের বলা আছে যে আমি এই সব করতে গিয়ে আর তোমাদেরকে আমাদের যে পূজার জামা কাপড়ের কালেকশন, ড্রেস কালেকশন, ওটা আর দেখাতে পারিনি। প্লিজ স্পেয়ার করে দিও, ঠিক আছে? সব দোষ ওর, সব দোষ ওর, সব দোষ ওর।
কালকে দেখবে রাত্রি 12টার সময় কি করে করবে? কালকে রাত্রিবেলা আমি বলেছিলাম দোকান থেকে এসে সব রেডি করে রাখবে, করবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি বউকে দিয়েও আসবে, দাদা বউকে দিয়েও আসবে, সুন্দর করে চুলটা দেখতেও চাইবে আবার।
হ্যাঁ, তো যাক, একেবারে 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 তোমরা পুজোতে ড্রেসটা পরাই দেখে নেবে একের পর এক, আর কি।
হ্যাঁ আর কি, আর কি, হ্যাঁ তোমাদের দাদা ভাইয়ের তো কিছু নেই, উপরে গেঞ্জি নিচে প্যান্ট, আর তো সেরকম বিশেষ কিছু নেই।
আর হ্যাঁ, ওপরে কিছুই নেই, নিচেও কিছু নেই।
তো চলো এবার তোমাদের দাদাভাইকে খেতে দিই না, আমার পেদাবে। তো বিছানা ফিছানা গুছিয়ে চাদর পাতা কমপ্লিট হয়ে গেছে। মা ওদিকে মোটামুটি আজকে কাচতে আসবে, কারণ মাসি সব ভেজানো হয়ে গেছে, আমার কয়েকটা বাকি ছিল ওগুলো ভিজিয়ে এসেছি। খালি চাদরটা তোমাদের দাদাভাইয়ের জন্য ভেজাতে পারিনি, এখন গিয়ে ওটা ভিজিয়ে আসবো। বাজার থেকে বাবাই কদবেলগুলো এনেছিল, 2-3 দিন হয়েছে, তো আজকে এগুলো মেখে ফেলবো।
কারণ এরপরে ঘুরতে বেরাবো, ভুলেও যাবো হয়তো, নষ্ট হয়ে যাবে, তারপরে বাবা বলবে কি রে কদবেল মাখলি না তো আর। তো যাই হোক, বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে, তো দেখেই লোভ লাগছে, এখন মেখে ফেলি। সো কাজ বাজের ফাঁকে ফাঁকে কিছু ফিটিংস করানোরও ছিল আমার জামা কাপড়, তো দাদুরা আজকেই লাস্ট আসছে কাজে, পুজোতে ছুটি, তো আজকে গিয়ে করিয়ে নিয়ে আসলাম। দু তিনটে ফিটিংস করানো ছিল কমপ্লিট। আর এদিকে ঝর্ণা পিসি এসেছিলো, তাই সমস্ত দেখো ছড়িয়ে ছিটিয়ে, ওখানে কিছুটা এখানে কিছুটা, মানে দেখালাম আর কি, তোমাদের তো দেখাতে পারলাম না, মানে যেহেতু ক্যামেরা করতে হয় এই জন্য দেখানোটা ওরকমভাবে হলো না। তো যাই হোক, ঝর্ণা পিসিকে দেখালাম, এই জন্য এখনও গোছাতে গেলে আমার দম বেরিয়ে যাবে। দেখো সব এরকমভাবে সাজানো, ইভেন আমি এইটার যে কভারটা পরাবো এটাও আমি ভুলে গেছিলাম, ঠিক আছে। তো এখন এটাকে কভারটা পরাবো, তারপরে ভাবছি একটু মুখে ফেস মাস্ক লাগাবো, জানোই তো পুজো একটু তো সাজগোজ করতেই হয় তাই না। তো যাই হোক ওইসব করে তারপরে এটা শুকিয়ে গেলে স্নান করবো।
মহাষষ্ঠীতে মা একদম নতুন নাইটি দিয়ে শুরু করে দিয়েছে, বাট আমি নতুন গেঞ্জি খুঁজছিলাম, পেলাম না আর কিছু। আমাদের তো আর এত কিছু হয় না,
আর ছোট থেকে আমাদের অভ্যাস ছিল, মা স্নান করিয়ে ষষ্ঠীর দিন একদম মাথা টাথায় সাবান টাবান দিয়েছে একদম।
তাই এটা তোমার মার অভ্যেস ছিল,
তারপরে নতুন মানে ছোটবেলায় নতুন টেপ জামা, নতুন প্যান্ট ফ্যান্ট এসব পরাতো আর কি, ষষ্ঠীর দিন পরতে হয় নতুন জিনিস, সেই অভ্যাসটা এখন আমার রয়ে গেছে।
তা আমাদের জন্য তো এই অভ্যাসটা করলে না, তোমার মা তো তোমাকে করিয়েছিল।
এবার আমার ঘরে থেকেই যায় নাইটি, ওই জন্য পরে নিই।
যাই হোক, আজকে আইটেম হচ্ছে গিয়ে এটা কি উচ্ছে ভাজা, তারপরে তোমার বেগুন ভাজা, ভাত, ঝুরঝুরে আলু ভাজা, ওর তলায় কি আছে?
হ্যাঁ, ঝিঙে আলু পোস্ত, আর
ঝিঙে আলু পোস্ত, পোস্ত,
হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল।
লাউ দিয়ে মুগ ডাল। যাক, এই প্রথম দিন ষষ্ঠীর দিন এই নিরামিষ দিয়ে শুরু করতে হবে, কিছু করার নেই। মারা আবার বলছে রাত্রিবেলা, আমি ঘরে নিরামিষ খাই বাট বাইরে খাওয়া যায়। মারা বলছে রাত্রিবেলা তোমরা কোথায় যাবে বললে?
দেখি কোথায় যাই।
হ্যালো ডিয়ার, কি করছো?
আর কি
কত কত ভালো ছেলে দেখো, মায়ের প্যান্টের এই যে কি বলে পাটিয়ালা প্যান্ট বানিয়েছে, এটা নিয়ে একটা কেস আছে, সেটা কেসটা নাই বললাম। পাটিয়ালা প্যান্টের এখন ওই যে দড়ি ভরতে হয় না, ওই দড়িটা ভরে দিচ্ছে, এই যে দড়ি। কিন্তু আমার প্যান্টে আর ভরতে হবে না, আমার প্যান্টে এটা এই যে এটা এলাস্টিক আছে, ভরতে হবে, দরকার আছে?
ভরে নাও, ভরে নাও, খুলে গেলে
ইস, মানে যাচ্ছে তাই কথাবার্তা, না না এগুলো এ কোনো প্রবলেম হবে না। আগের দুটো প্যান্টে এরকম ছিল, যেহেতু রেডিমেড এরকম দিয়ে দেয় জানোই তোমরা মেয়েরা, তো এগুলো লাগাতে হবে না, আমি এটা বাদ দিয়ে দেবো। আর আজকে পরছি এই যে এই এখন এই ট্যাগটা আমি ট্যাগ না, এটাকে কি বলে, মাপ নিয়েছিল, এটাকে কি বলে, রসিদ ফুসিদ, যাই হোক আজকে আমি এটা পরবো।
মাপে
তো এই হচ্ছে গেল, এই হচ্ছে সালোয়ারটা। এই এখন অতটা ভালো করে বোঝা যাচ্ছে না, আমি পরে নিই তারপর একবার দেখিয়ে দেবো। মোটামুটি আমরা রেডি হয়ে গেছি, এই যে মাও রেডি, আমিও রেডি। এই যে আমাদের আজকে ড্রেস, আর তো ওরকম কালেকশন দেখানো হলো না, এই দেখিয়ে দিলাম এখানে। এটা আমাদের হ্যাঁ ষষ্ঠীর লুক।
ষষ্ঠীর পুজোর ড্রেস।
তো যাই হোক এখন কিছু ফটো সেশন করবো, আমি আর মাই বেরাচ্ছি, তারপরে বেরিয়ে যাবো। এটা আমাদের মাস্ট, কোনো জায়গায় সেজে গুজে বেরোনোর আগে একটুখানি ছবি তোলাটা মাস্ট, তাই তো?
হ্যাঁ,
জয় গোপাল।
সবার জন্য বলছি, মিঠাই এসছে, যাকে আমরা সব সময় 24 ঘন্টা আমরা টিভি সিরিয়াল করে বসে থাকি, সেই মিঠাই আমাদের মধ্যে এসছে। কি ভালো লাগছে তো? কোথায় কানে পৌঁছাচ্ছে না, ব্যারাকপুরের নাকি? জোরে মিঠাই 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 মিঠাই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
দুটো ঠাকুর দেখা হলো, এখন এই ভাইয়ের দোকান থেকে ফুচকা খেলাম, প্রচন্ড ঝাল দিয়েছে, ওখানে বসে আছে, আমি ঝালে রীতিমতন ঘেমে যাচ্ছি, আর মা ওদিকে ঘুগনি খাচ্ছে। দেখা যাক ফুচকা খায় কিনা, এটা খেয়ে দে আবার ওদিকে যাবো, দেখি ওদিকে আবার কি ঠাকুর আছে। মার কি ঝাল লাগলো? যেহেতু সাগরদের পাড়ায় এসেছি, ফুচকা খেতে খেতে দেখা হয়ে গেল কাকিমা আর আমাদের এই যে সুন্দরীর সাথে।
Hello, thank you compliment দেওয়ার জন্য।
সাগর তো মনে হয় কাজে, বাড়িতে বাড়িতে নবমীতে কি বেরোচ্ছি?
আমার খুব সুন্দর লাগে না, ও বাড়িতে বসে আছে। না না, আমি দিন মানে ব্যাড লাক, ওর কাজ করে গেছে।
এটাই, নাহলে একসাথে একসাথে বেরোতে পারতাম। যাই হোক, আমরাও শাশুড়ি বৌমা বেরিয়েছি,
যাই হোক, সবাইকে শুভ ষষ্ঠীর শুভেচ্ছা।
সব মা মেয়ে মা মেয়ে বেরোচ্ছে আজকাল, এটাই ভালো, বরদের হাঁটাও।
হ্যাঁ একদম।
চলো তোমরা খাবে তো এখানে?
যাই হোক, হ্যাঁ আমরা
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাহলে কাকিমা আসছি।
আচ্ছা চলো, যাবে না?
না বাড়িতে কেন, এখন ঘুরতে বেরিয়েছে বড়। মোটামুটি ঠাকুর দেখা কমপ্লিট। ভাইও ঠাকুর ঠাকুর দেখে এখানে আমাদের সাথে মিট করেছে, এখন ছবি তুলছে, ফটো সেশন চলছে। এখন আছি একটা রেস্টুরেন্টের সামনে, লাইন, একটু পরে খেতে বসবো, খেয়ে টেয়ে সোজা বাড়ি যাবো। ওদিকে মনে হয় বাবা আর শুভ বাড়িতে অলরেডি চলেও গেছে। আমাদের দাদা চলে এসেছেন। কত ঠাকুর দেখলেন? সাইকেলের লক খোলার জন্য ডেকেছি, এ খুলে ফেললো ম্যাজিক।
এটা না, আমি বলেছি তালা খুলে গেল, ও কায়দাই পায় না।
খাবি না?
এখানে বসে যাবো না, নিয়ে যাও।
হ্যাঁ নিয়ে যাওয়া যায়। সাজুগুজু করেছি আর রিলস না করলে হয়, তো একটু এসে রিলস করে নিলাম। আর আমার হেল্প করলেন আমার একমাত্র বর, ঠ্যাং দেখিয়ে দিলেন। বলছে বলছে বউ সেজে গুজে আছে আর বরকে কিছু, বর সাজবে, কালকে সাজবে, কালকে সাজবে, কালকে সাজবে, কালকে থেকে সাজবে।
আর তুমি সাজুগুজু করো, আর আমি আমার জামা প্যান্ট হয়নি, কি করবো।
এখন তো আবার খাবে গিয়ে। চলো আমি, তুমি যাও।
ভুড়ি খাবো, ভুড়ি, ভুড়ির বিরিয়ানি।
আর কত ভুড়ি খাবে, ভুড়ি খেতে খেতে ভুড়ি হয়ে গেছে।
একটু ভুড়ি খেয়ে একটু ভুড়ি বাড়াবো এখন।
আচ্ছা যাই হোক, তুমি যাও, আমি ড্রেসটা ছেড়ে আসছি।
অবশেষে ভুড়ির বিরিয়ানি খেলাম। হ্যাঁ, ভুড়ি ভুড়ি হচ্ছে আমাদের ব্যারাকপুরে একটা দোকান বিরিয়ানি। অনেকদিন ধরে শুনছিলাম ভুড়ি ভুড়ি ভুড়ি, তো আজকে খেলাম, ভালো, নো ডাউট ভালো, খারাপ না।
আবার চলে এসছে ফুড ব্লগার, ফুডের রিভিউ দিতে।
তো ষষ্ঠীটা ভুড়ি,
হয়েছে হয়েছে, তুমি লাইফস্টাইল ব্লগার।
তো ষষ্ঠীতে ভালোই শুরুটা হলো ভুড়ির বিরিয়ানি দিয়ে। Thank you মাকে ভুড়ির বিরিয়ানিটা খাওয়ানোর জন্য। হ্যাঁ, আর অ্যাকচুয়াল ভাইয়ের ওই তখন ওই চাবিটা আটকে গেছিলো বলেই ভুড়ির বিরিয়ানিটা আমার খাওয়া হলো, নইলে আর বোধহয় হতো না। তো thank you আর আমার সাইকেল চাবিটা আটকে যাওয়ার জন্য।
মানে ঘুরে ফিরে ক্রেডিটটা যে করে হোক নিজের সারাউন্ডিং এর কাউকেই, মানে নিজেকেই দিতে হবে মোট কথা।
তো ওটাই তো মেন ফ্যাক্টর না, নইলে তো মানে তোমরা বেরিয়ে যাচ্ছিলে। কিনে তো আগে আগে তো আর কেনোনি আমার জন্য। তো আরেকটা কথা বলে দিই, আজকে থেকে যে কটা পুজোর দিনে যে কটা vlog হবে সে কটায় কিন্তু কোনো কমেন্ট পড়বো না, কারণ যেহেতু আমরা ভিডিও দেবো না, সেই একাদশী থেকে ভিডিও পাবে, সেজন্য কমেন্ট পড়ার কোনো গল্পই নেই। আর কোশ্চেনও করবো না কোনো এই পাঁচটা ভ্লগে। আবার পুজোর পরের থেকে যেসব vlog করবো সেখানে আবার রেগুলার বেসিস যেরকম হতো সেরকমই চলবে। তো তোমরা কেমন ঘুরলে বলো, আমাকে ছাড়া বলো,
একদমই ভালো, আমি তোমাদের হয়ে অ্যান্সারটা বলে দিলাম। যাই হোক, আমরা প্রচন্ড ভালো ঘুরেছি, ঠিক আছে। আগামী দিনগুলোতেও ঘুরবো, ঘুরেই যাব, ঠিক আছে। এরপরে তো আবার আমাদের আসবে ঘোরার vlog।
এক মাস পর যদিও সেটা।
হ্যাঁ,
তো আজকের ভ্লগটা কেমন লাগলো জানিও অবশ্যই। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই কী করতে হবে তোমরা জানো, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার। R like R comment একটু বেশি বেশি করে করো, তাতে ভিডিওর এঙ্গেজমেন্টটা বাড়ে। আর যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এরকম ভালো ভালো vlog দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করে রাখবে, যাতে ফার্দার যখন আমরা ভিডিও দেবো সবার প্রথম যাতে তোমরা পেয়ে যাও।
আর পাশে
চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট। কালকে আবার সপ্তমীতে দেখা হবে।
Take care.